কি রে, ঘরটাকে যে গ্যাস চেম্বার করে রেখেছিস, ঘটনা কি?
ঘরে ঢুকতে ঢুকতে বন্ধু হুঙ্কার ছাড়ল। আমি তার সাথে সঙ্গত করলাম মিনমিনে গলায়, তেমন কিছু না, কিন্তু খুব মশা। বন্ধু তো মহাখাপ্পা।
তাই বলে তুই এইভাবে মশা মারবি?
মারিনি তো।
মারিসনি? কি শুরু করেছিস? কয়েলের ধোঁয়ায় তো আমারই দম বন্ধ হয়ে যাচ্ছে।
ওতে যখন আমি মরছি না, মশাও মরবে না। আমি শুধু ওদের ঘরের বাইরে রাখতে চাচ্ছিলাম। বন্ধু ভেঙালো,
মরবে না। তুই জানিস কিছু? ওই ধোঁয়া থেকে ওদের আমাশয়, যক্ষা, ক্যান্সার সবই হতে পারে।
বেশ নতুন রকম শোনাচ্ছিল। মশার আবার ওসব রোগ হয় নাকি? জিজ্ঞেস করতেই বন্ধু বলল,
তুই তো একটা মরকট, তুই জানবি কি?
কথাটার মধ্যে কেমন একটা সত্য সত্য ব্যাপার আছে, তাই আর আপত্তি করলাম না। জিজ্ঞেস করলাম, তুই তো পক্ষীপ্রেমী ছিলি, মশা প্রেম কতদিনের? আমার প্রশ্নে বন্ধু যেভাবে মাথা নাড়ল তাতে বোঝাই যায় আমার প্রশ্নে ও ভীষণ হতাশ। তা হবেও বা, পাখি তো সব শেষ হয়ে যাচ্ছে, পক্ষীপ্রেমী হয়ে কি আর আজকাল চলে? ওর থেকে মশাই ভালো। কেমন দিনে দিনে মশার সংখ্যা বাড়ছে। আচ্ছা, এখন পর্যন্ত কি কোনো মশা শুমারি হয়েছে? হলে মশার সঠিক সংখ্যাটা জানা যেত। আমি এসব ভাবছি, হঠাৎ বন্ধুর দিকে তাকিয়ে অবাক। তার চোখ দিয়ে যেন আগুন বের হচ্ছে। মনি ঋষি হলে তো আমি ভস্ম হয়ে যেতাম। ভাগ্যিস।
তোকে দিয়ে কিচ্ছু হবে না। তুই জানিস মশা যে পাখির মর্যাদা পেয়েছে?
না, জানতাম না, এখন জানলাম।
আরো অনেক কিছু জানিস না। তুই কি জানিস দেশে মশক সংরক্ষণ কমিটি হয়েছে? মশা বাঁচাতে নতুন আইন পাশ করার চেষ্টা চলছে।
তাই নাকি?
এখন থেকেই সাবধান হ, কয়েল নিভিয়ে দে, জানালা খুলে দে, মশারা আসুক, ওইটুকুই তো পাখি, কত আর রক্ত খাবে।
আমি তাই করলাম। কি দরকার অহেতুক ঝামেলা করে, খাক না, একটু তো রক্তই খাবে, তবু বেঁচে থাকুক। মশা, তুমি দীর্ঘজীবী হও।